এতক্ষণ মা আমি তোদের জন্য বার ভিতর বার ভিতর করেছিলাম মা তারপরে একটু পাটা ইলি গেল বলে আমি ঘরে গিয়ে শুনলাম দি কেমন আছিস বল মা ভালো আছিস তো হ্যাঁ বাবা আমি ভালো আছি জাম্বু বাবু কেমন আছো আর কি বলবো শ্বশুরা বাবা খেলা বুঝা দিয়ে রকম চলে গেছে কি বলছো জমাই তুমি তার তুমি সুখী হওনি নাকি আমার মেয়েকে বিয়ে করি আরে ওইটার জন্য বলি আমি হ্যাপি হ্যাপি মানে সুখী তাহলে আবার কি অসুবিধা আমি এখনই বাজার যাবার মুরগির লেগ পিস নিয়ে এসে কড়াইয়ে ছ্যাক ছুক ছ্যাক ছুক করে ভেজে তোমাদেরকে খাওয়াবো আর তার সাথে যদি একটা দুশো পঁচাত্তর হইতো তাহলে আরো ভালো হইতো আবার দুশো পঁচাত্তরটা আবার কি দুশো পঁচাত্তর মানে বুঝলো আব্বা একটু লাল পানি মানে মদ তাই তো তা খাবে তো কি একটা আনবো বেশ ঠিক আছে আবার তাহলে ভালো ভালোই হলো

এবার আমার খেলা শুরু হবে হামসফরের হাত দিয়ে কোটাই ছিলে দুষ্টু মেয়ে লুকিয়ে এত কাল হঠাৎ এসে চুলকি দিলে আমার এরের বল কি সুন্দর লাগি তোমার কি সুন্দর পাছা ওই পাছা দেখে মনে হয় লাগাইতে ইচ্ছা হয় উড়ি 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 আ বলেন কি কুকুর বড় শুইনি লাইট বুড়ি চুন করে যাবার পুন করে বিয়ে ঝুলে দিয়ে চলে আইবো কাকে চাই তুই কে

এখনি কান থেকে যাও পরে আসবা পরে আসার জন্য তো আমি এখানে আসিনি আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করার জন্য এসেছি তোমার নাম কি আমার নাম হচ্ছে ছত্রপতি শিবাজি খদমক মানে তেনা কপালে ছড়া তোর নাম যদি হয় ছত্রপতি শিবাজি তাহলে আমাদের নাম কি হওয়া উচিত ছিল বে তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস তাই নাকি সোনা চান পিতলা গগু তাহলে আমি 72টা খুনের আসামি বে

চাপাগুদি মহিলা গাড়ের বাল তো কোনদিনে বেলেটে করে কাটিস নি তুই আর কি বুঝবি বলাই একশো আশি টাকা দামের লাগিয়েছি আর বাথরুমে পানি ছাট মেরিছিস পয়সা ইনকাম করছিস আমার গাড় ফেটি বাদ গেছে বড় ভাই শান্ত হন।